আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা অবস্থান করতেছি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানাতে, ঠিক আছে? তো মোহনগঞ্জের রেল স্টেশনে আমরা এখন অবস্থান করতেছি। দেখতে পারতেছেন কত সুন্দর মোহনগঞ্জ রেল স্টেশন। তো সেই রেল স্টেশনের পাশেই একটি সুন্দর একটি ব্রিজ হয়েছে, যেটাকে ওভারব্রিজ বলে, ঠিক আছে? দেখতেই পারতেছেন, দুই পাশেই কিন্তু মানুষ ওঠানামা করার রাস্তা আছে। তো এই ব্রিজটা নতুন হয়েছে, সম্পূর্ণ নতুন। মানুষ এখানে চলাফেরা করে সুন্দর করে, অনেকেই আসে, মাঝে মাঝে একটু দাঁড়িয়ে থাকে, খোলা হাওয়া বাতাস খায়, ঠিক আছে? কিন্তু এই ব্রিজটা হওয়ার পরে এখানে অনেক অকারেন্স বেড়ে গেছে, ঠিক আছে, অনেক বাজে কাজ বেড়ে গেছে। যতটুকু তথ্য জানতে পারলাম এখানে এসে, ঠিক আছে, এখানে হিউজ পরিমাণ অকারেন্স হচ্ছে দিনে রাইতে, ঠিক আছে, ছিনতাই, পকেটমার, ঠিক আছে, এগুলি চলতেছে। এবং এর পাশাপাশি এখানে নারী পুরুষরা এসেও, অনেক ছেলে মেয়েরা দূর দূরান্ত থেকে এখানে এসে চুপচাপে তারা এখানে অনৈতিক কাজ করে, বাজে কাজ করে, ময়লা কাজ করে, ঠিক আছে। আমার এখানে একজন আলেম সাহেব আছে, ঠিক আছে, তো উনিও ঘুরতে আসছে এই ব্রিজে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা হুজুর, এই যে মোহনগঞ্জ যে ব্রিজটা হয়েছে, ঠিক আছে, ফুট ওভার ব্রিজটা, তো এই ওভার ব্রিজে আমরা জানতে পারলাম অনেক ধরনের অনৈতিক কাজ চলে, ছেলে মেয়েরা আইসা বাজে কাজ করে এবং অনেক ছিনতাই টিনতাই হয়। এখন এগুলি আপনি কোন কোন চোখে দেখেন?
এটা মূলত ঠিক না এই বিষয়ে। সব দূরতন থেকে এখানে সব আসে, ছেলেমেয়েরা আসে, এটা সব নষ্টামেষ্টাম করে, তাই সব এখন কী বলবো আর তো কিছু বলানো যায় না, আর কিছু বলানো যায় না, শোনানো যায় না। এই যে দেশটা এখন পাপের আখড়া হয়ে গেছে, আমি কী বলবো এটা আর আমি।
তো দেখতে পারতেছেন এখানে একজন আলেম সাহেব, উনি যে কথাগুলি বললেন যে দেশের যে অবস্থা হয়েছে, এখানে আপনার পাপের সাগরের ভিতর এখন মানুষ ডুবে আছে, ঠিক আছে। এই ফুট ওভার ব্রিজটা আপনার চলাচল করার জন্য এটা বানানো হয়েছে, কিন্তু এখানে আইসা অনৈতিক কাজ করে মানুষ এবং ছেলে মেয়েরা নানান জায়গা থেকে ঘুরতে আসে। আসার পরে সবাই তো এক সমান নয়, কিন্তু কিছু কিছু ছেলে মেয়েরা এসে এখানে এরকম বাজে কাজ করে, তারা এগুলি আসলে কাম্য নয়। এবং দিনে রাতে এখানে আপনার গিয়া অনেক ছিনতাই চুরিও হয়, যা আমরা এখানে এসে জানতে পারছি, ঠিক আছে। আসলে এই সমস্ত কাজগুলি কেউই পছন্দ করে না এবং এগুলি আসলেই মানে গ্রহণযোগ্য না, কারণ এখানে মানুষ আসে অনেক জায়গা থেকে ঘুরতে। আপনারা ঘুরতে আসতে পারেন, এখানে আসেন, কিন্তু যারা আসেন তারা এখানে এসে আপনারা এরকম অনৈতিক কাজ করবেন এই ফুট ওভার ব্রিজের উপরে, এটা আসলে একবারেই ঠিক না, ঠিক আছে। তো এবং যারা এই গেস্ট আছে, মেহমান অনেক দূর থেকে এখানে আসে ঘুরতে, এবং তাদের কাছ থেকে ওনাকে এরকম ছিনতাই করে বা পকেট মেরে বা অনেক এই মানে হেনস্থার শিকার হয়, তারা তাদের কাছ থেকে মোবাইল বা টাকা পয়সা নিয়ে যায়, ঠিক আছে। এটাও কোনো একেবারেই ঠিক না।